আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি খুবই নরম, খুবই মজাদার বাটার কেকের রেসিপি। বাটার কেকের রেসিপিকে আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথমটা বাটার কেক, দ্বিতীয়টা বাটার কেকের ডেকোরেশন। চলুন তাহলে শুরু করা যাক। ময়দা নিয়েছি 500 গ্রাম, চিনি নিয়েছি 400 গ্রাম, বাটার নিয়েছি আনসল্টেড 400 গ্রাম, দুধ নিয়েছি 1 কাপ নর্মাল টেম্পারেচারে রাখা, বেকিং পাউডার নিয়েছি 2.5 চা চামচ, ভ্যানিলা নিয়েছি 3 চা চামচ, 6টা 800 গ্রাম সাইজের ডিম নিয়েছি, তার মানে বড় সাইজের ডিম। এবার আমি একটা মিক্সিং বলে 3টা ডিম ফেটে দিয়ে দিব একে একে। ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই হাফ এন আওয়ার আগে বের করে রাখতে হবে, এমনকি দুধ বাটার হাফ এন আওয়ার থেকে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। 3টা ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু বিট করে নিচ্ছি। খুব বেশি ফর্ম করব না এখন, হালকা একটু মিক্সড হয়ে গেলেই আমি আরও 3টা ডিম দিয়ে দিব। আপনাদের কাছে যদি বড় সাইজের ডিম না থাকে সেক্ষেত্রে আপনারা 7টা ডিমও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে তো একটু কম বেশি দিতেই পারেন, বাট যদি আসল বাটার কেক খেতে চান তবে আমার রেসিপির পুরোপুরি 100% ফলো করেই বানাতে হবে, তবেই আপনারা বেকারির স্বাদের বাটার কেক পেয়ে যাবেন। ডিমের যখন এমন একটা থিকনেস চলে আসবে তখন আমি চিনি দিয়ে দিব। একবারে দিব না, আমি 3 ভাগে ভাগ করে 400 গ্রাম চিনিকে দিব। আপনারা চাইলে গুঁড়া চিনি ব্যবহার করতে পারেন। গুঁড়া চিনি ব্যবহার করলে খুব সহজে খুব অল্প সময়ে মিশে যাবে। যেহেতু আমি গুঁড়া চিনি ব্যবহার করছি না, সাদা চিনি ব্যবহার করছি, আমার একটু সময় বেশি লাগবে। আমি একটু করে চিনি দিব আর বিট করব। এভাবে বিট করতে করতে চিনি আর ডিম একসাথে মিশে একটা ফর্মের আকার ধারণ করবে। বেশি ঠিক করব না, হালকা ঠিক হলেই আমি অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া শুরু করে দিব। কেকের মিশ্রণটা তৈরি করতে আমার 4 থেকে 5 মিনিট সময় লাগবে। মোটামুটি একটা থিকনেস চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মেল্টেড বাটার। বাটারটা অবশ্যই গরম থাকা যাবে না, নর্মাল থাকতে হবে। যেহেতু বাটার কেক বানাবো, আমি শুধু বাটার দিয়েই বানাবো। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু তেল দিয়ে এই বাটার কেকটা ভালো হবে না। এই বাটার কেকের মিশ্রণটাকে 1 মিনিটের মতো বিট করে নিব। এই মিশ্রণটা আবার একটু ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি নর্মাল টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ দিয়ে দিব।
দুধটা চাইলে একবারেও দিতে পারেন অথবা দুবার ভাগ করেও দিতে পারেন। আবার একটু 30 সেকেন্ডের মতো বিট করব, একটু ঘন হয়ে আসবে। সব লিকুইড ইনগ্রিডিয়েন্টস একবারে দেওয়া যাবে না, একটার পর একটা এভাবেই দিতে হবে। বাটার কেকের মিশ্রণটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে একটু ছেঁকে দিয়ে দিব। ময়দা দেওয়ার পরে সরাসরি বিটার দিয়ে বিট করা যাবে না, তাহলে চারপাশে ছড়িয়ে যাবে। আপনারা চাইলে স্পাচুলার সাহায্যেও একটু মেখে নিতে পারেন, তা না হলে আমার মতো এভাবে একটু উপর থেকে নিচে, নিচ থেকে উপরে মিক্সড করে তারপর এখন বিট করে নিতে পারেন। তাহলে সমস্ত কিছু একসাথে মিক্সড হয়ে একটা স্মুথ লিকুইড ব্যাটার তৈরি হয়ে যাবে। বিট করার পরে যখন সমস্ত কিছু একসাথে মিশে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে, সেই পর্যায়ে আমি ভ্যানিলা দিয়ে দিব। দিয়ে আবার একটু বিট করে নিব। 15 সেকেন্ডের মতো বিট করলেই সমস্ত কিছু একসাথে আবার মিশে যাবে। সমস্ত কিছু একসাথে মিশে গেলে আমি স্পাচুলার সাহায্যে চারপাশ থেকে মাঝখানে নিয়ে এসে স্পাচুলার সাথে মিশিয়ে নিব। যখন আমরা স্পাচুলার দিয়ে মিশাবো তখন এক সাইড থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশাবো, উপর নিচ করব না বা এ পাশ থেকে এসে আবার ওই পাশে যাব না। এটা রোলের মতো করে আমি হালকা হাতে এটা মিক্সড করে নিব, যাতে ফর্মটা লিকুইড না হয়ে যায়। আমার কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি। এবার আমি কেক প্যান নিয়ে নিব। ভিতরে আমি বেকিং পেপার কেটে দিয়ে দিব। তারপরে আমি ব্যাটারটা কেক প্যানের মধ্যে দিয়ে দিব। চমৎকার ব্যাটার তৈরি হয়েছে বাটার কেকের জন্য। পুরো ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিব। অবশ্যই ট্যাপ ট্যাপ করে নেবেন, তা না হলে কেকের ভিতরে কোনো জায়গা ফাঁকা থেকে যেতে পারে, সেই জন্য এই ট্যাপ ট্যাপ করাটা খুবই জরুরি। এরপর আমি বেক করতে দিব 160 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট ওভেনে 40 টু 45 মিনিটের জন্য। আমার চমৎকার মজাদার নরম তুলতুলে বাটার কেক রেডি। আমি একটু নাইফের সাহায্যে চারপাশে একটু আলগা করে নিচ্ছি যাতে খুব সহজে উঠে আসে। আপনারা চাইলে এই কেক প্যানের চারপাশে একটু বাটার দিয়ে দিতে পারেন, তাহলে এমনিতেই সহজে উঠে আসবে। আমার বাটার কেকের কেক বানানোর পর্ব শেষ। খুব শীঘ্রই আমি নিয়ে আসব বাটার কেকের ডেকোরেশনের অংশটুকু। সবাইকে আবারও ঈদের অনেক শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।